নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি চাপলি কাবাবের একটা রেসিপি নিয়ে। খুব সহজ রেসিপি, ঝটপট হয়ে যায়, এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আমি করেছিলাম চিকেনের চাপলি কাবাব, খুব একটা জনপ্রিয় পদ যেটিকে সবাই খুব ভালোবাসে, বিশেষত আফগানিস্তান, পাকিস্তান এইসব এগুলো বেশি চলে। তো সেগুলোই একদম ঐতিহ্যবাহী চাপলি কাবাব আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে চাপলি কাবাব করার জন্য বেশ কিছুটা চিকেনের সলিড পিস নিয়েছি, যেগুলো কেউ খেতে চায় না। আর নিয়েছি একটু টমেটো, ক্যাপসিকাম, ধনেপাতা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটা ডিম আর বেশ কিছুটা মশলা। আর সাজানোর জন্য একটু ক্যাপসিকাম, টমেটো আর একটু ধনেপাতা নিয়েছি, ব্যাস। এবার প্রথমে একটা ভেজিটেবিল চপারে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো সব একদম কিমা কাট করে নেব। যতটা ছোট ছোট করা যায় ততটাই ভালো। এবার এই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো হয়ে গেলে ক্যাপসিকাম, টমেটোটাও কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ধনে পাতাটাও দিয়ে দেবো, দিয়ে এগুলোকে একদম ছোট ছোট কিমা কাট করে নেব। তবে এই চাপলি কাবাবে এইগুলো স্বাদটা ভালো আসে। এবার এইগুলো হয়ে গেলে এগুলো একটা পাত্রে ঢেলে নিয়ে যে চিকেনটা আছে সেই চিকেনটাকেও এরকম কিমা কাট করে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল Bristiparna কে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন, একটা পাত্রে আমি রেখে দিলাম ভেজিটেবিলগুলো। এবার চিকেনগুলোকেও আমি ছোট ছোট দেখুন একদম কিমা কাট করে নিয়েছি। যতটা ছোট কাটা হবে ততটাই ভালো। এবার চিকেনগুলো ওই পাত্রে আমি ঢেলে নেব। দেখুন, চিকেনগুলো দেয়া হয়ে গেল, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকামও দেয়া হয়ে গেল। এবার আমি ধনে পাতাটা কুচো করে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দেখুন, পরিমাণ মতো নুন দিলাম, যতটা পরিমাণ নুন আপনার মনে হয় লাগবে ততটাই নুন দিতে হবে। গোলমরিচের গুঁড়ো দিয়েছি হাফ চামচ, মানে মশলার চামচের হাফ চামচ। এবার একটু ভাজা মশলা, যেটা আমার সবসময় বাড়িতে করে রাখা থাকে, শুকনো খোলায় জিরে, ধনে, গরম মশলা সমস্ত কিছু ভেজে যেটাকে গুঁড়ো করে আমি রেখে দিই, যেটা আমার সমস্ত কাজেই লাগে, সেই ভাজা মশলা এক চামচের মতো দিলাম। আর দিলাম একটু চাট মশলা। এবার যে ডিমটা নিয়েছিলাম সেই ডিমটা এখানে ফাটিয়ে দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে আগে মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে আমি রেখে দেব এক সাইডে, মিনিট 5-7 মতো রেখে দেব, যাতে মাংসর সঙ্গে আর ডিমের সঙ্গে মশলাটা খুব ভালো করে ম্যারিনেটও হয়ে যায় আর এটা খুব ভালো হয় যাতে। দেখুন, খুব ভালো করে মাখিয়ে দিলাম। দিয়ে এটা এক সাইডে রেখে দেব ঢাকা দিয়ে।
এবার 15 মিনিট, 10-15 মিনিট পর এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার পরিমাণ মতো দেব। খুব বেশি এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার নেই, আমি এখানে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম। দিয়ে এটাকে আবারও খুব ভালো করে মেখে নেব। এবার আমি একটা প্লেট নিলাম, কাঁচের প্লেট। সেই কাঁচের প্লেটের মধ্যে আমি একটু তেল লাগিয়ে নেব। আর যে ক্যাপসিকাম, টমেটো, ধনেপাতা নিয়েছি সেগুলো তো লাগবেই। এবার কাঁচের প্লেটে আমি একটু তেল মাখিয়ে নিলে এটা দিতে সুবিধা হবে। এই প্রসিডিওরে করলে কিন্তু এটা খুব ভালো হয়। দেখুন অল্প তেল মাখিয়ে নিলাম একটা কাঁচের প্লেটে। এবার একটু মতো ওখানে কাবাবের পেস্টটা দিলাম, দিয়ে উপর থেকে একটা ক্যাপসিকাম বা একটা টমেটো দিয়ে দেব। দিয়ে এদিকে আমি একটা তাওয়া রেখে দিয়েছি গরম করার জন্য। তাওয়াতে হালকা অল্প একটু তেল দেব যাতে ভাজার জন্য, খুব বেশি তেল এখানে লাগবে না, অল্প একটু তেল হলেই হবে। দিয়ে এবার এটাকে আস্তে করে এইভাবে নামিয়ে দেব। দেখুন আস্তে করে এইভাবে নামিয়ে দেব, ব্যাস হয়ে গেল। এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে হালকা আছে, একদম ধিমি আছে, এটাকে ভাজতে হবে। এইভাবেই করেছিলাম, একটার মধ্যে দিয়েছিলাম টমেটো, একটার মধ্যে দিয়েছিলাম ক্যাপসিকাম, এইভাবে করেছিলাম সবকটা। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। একবার এইভাবে করে দেখতে পারেন, খুব সহজ রেসিপি, ঝটপট হয়ে যায় আর খেতে অসাধারণ স্বাদ হয়। দেখুন আবার একটা আপনাদেরকে দেখাচ্ছি, এবারে একটা ক্যাপসিকাম দিয়ে দেখাচ্ছি। এই দেখুন এইভাবে করেছিলাম, করে ওইটা হয়ে গেলে ওলট পালট করে ওইটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপরে আবার সেই সেম প্রসিডিওরে এইটা ওই তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন এটা ভাজা এক পিঠ হয়ে গেছে, এবার উল্টো পিঠটাও এইভাবে ভেজে নেব। খুব সহজে হয়ে যায় আর খেতে অসাধারণ স্বাদ হয়। এটা একটা ঐতিহ্যবাহী নবাবী খাবার, যেটা নবাব মানে বিশেষ বেসিক্যালি নবাবরা এটা আমাদের দেশে এনেছিল এই কাবাব ব্যাপারটা। আর এখন তো প্রায় বাড়িতে বাড়িতে হয় এই রকম কাবাব, এত সহজে মনে হয় কেউ দেখায়নি। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, ছোট থেকে বড় সবাই খুব ভালোবেসে খাবে। আর খুব সহজ একটা রেসিপি, একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই। দেখুন একটা হয়ে গেল, এটা তুলে নিলাম, নিয়ে পরেরটা আমি আবার একবার দিয়ে দিলাম। এইভাবেই করে নেব সবকটা। আর ততক্ষণে এটা ভাজতে ভাজতে আমি কিন্তু একটা প্লেট রেডি করে নিয়েছি সাজানোর জন্য। এই দেখুন যতটা পারবেন একটু চেপে চেপে ভাজবেন এটা, তাহলে উপর নিচে খুব ভালো করে ভাজা হবে। এবার একটা হয়ে গেল, আবার একটু অল্প তেল দিলাম, দিয়ে আবার ওই ক্যাপসিকামের ইয়েটা এইরকম হালকা করে টেনে বসিয়ে দেব, দিয়ে হালকা করে ভাজবো। একদম কম আঁচে হবে, খুব বেশি জোর দিয়ে ভাজা যাবে না। আর এটা ভাজতে ভাজতে দেখুন আমি একটা প্লেট কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এটা কাবাবগুলো দিয়ে দেবো এর মধ্যে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল Bristiparnaকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, একদম সুন্দর আর কালারফুল একটা ডিশ। এইভাবে একবার বানিয়ে নিতে পারেন ঝটপট চিকেনের চাপলি কাবাব। এত সহজ রেসিপি মনে হয় হয় না আগে, এর আগে একবার এইভাবে খেয়ে দেখতে পারেন, মুখে লেগে থাকবে। সত্যি কথা বলতে এত সুন্দর স্বাদ হয়েছিল, এইভাবে একবার করে দেখতে পারেন। পুরো ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেল Bristiparnaকে সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, আপনাদেরকে আর একটু কাছ থেকে দেখাই, একটু কেটে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে। এই দেখুন একটা ঠান্ডা হয়ে গেছে, এবার ওইটাকে আপনাদেরকে কেটে দেখাই। দেখুন ভিতর থেকে কতটা একদম ভাজা হয়েছে, কতটা সিদ্ধ হয়েছে আর খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। এই দেখুন, আপনি সসের সাথে খেতে পারেন, মোমো সসের সাথে খেতে পারেন, যে কোনো সসের সাথেই আপনার ভালো লাগবে। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট হয়ে যায় আর খেতে অসাধারণ স্বাদ হয়। কেমন লাগলো পুরো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।